সুন্দর ফুল ফুটছে তো,
নানান কালার আছে।
এত সুন্দর ফুল ফুটছে। এটার মধ্যে এই টপটার মধ্যে বেশি ফুল ফুটছে সর্বোচ্চ। দিয়ে ফেল ঘুরাও, দিয়ে ফেলে ফেলে। ওয়াও, এই যে ফুলের এমপি ঘুরাও, কত সুন্দর ফুল ফুটছে এটার মধ্যে।
বিল্ডিং এ ঝুলাই থিলে সেই দেখা যায়।
হ্যাঁ, এই যে এটার মধ্যে সর্বোচ্চ বেশি ফুল ফুটছে না। আর আর একটা চাষ অনু না দেখি, আর একটা কোনটা ওই না ইয়ের মধ্যে রাখছ।
খাড়া।
হ্যাঁ, এই যে এটা কি ফুল গাছ? এই যে এটা এটার মধ্যে ফুল ফুটে নাই, এটা কি ফুল গাছ?
এটা কইতার ফুল গাছ।
এটা কবুতর ফুল গাছ, কবুতর ফুল গাছ। হ্যাঁ, কবুতর ফুল গাছ। আর এই যে এটার মধ্যে তো খুব সুন্দর ফুল ফুটছে।
কবুতর না, কইতার ফুল।
এই যে এই টপের মধ্যে তো খুব, এটা এইটা ওই টপটা দেখি কেন, আর এই টপটা আনো দেখি, খুব সুন্দর ফুটছে তো এটার মধ্যে।
বার আছে। খাড়া।
ও, এইটার মধ্যে সাদা সাদা টপ পড়ছে। এই যে এই যে এই যে এই যে সাদা, এটা কি?
সাদা নাল।
এটা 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 একই ফুল কি না?
এটা 10টা ফুল, এটা ডাকাইয়া ফুল।
ডাকাইয়া ফুল আর 10টা ফুল। এই যে নিচে কিন্তু খুব সুন্দর ফুটছে, খুব সুন্দর দেখা যায় না? ও সাম,
এটা কলসি ফুল।
এটা কি ফুল গাছ? কলসি ফুল গাছ,
আর এটা হলো ই ফুল গাছ, এটা হলো মোরগ ফুল গাছ, আর এটা কলসি ফুল গাছ।
মোরগ ফুল গাছ আর কলসি ফুল গাছ। ঘরের সামনে আমাদের কি সুন্দর ফুটছে। এই জিনিস কিন্তু খুবই সুন্দর ফুল ফুটছে, খুব সুন্দর দেখা যায় কিন্তু।